আমরা কোন আওয়ামী লীগের সঙ্গে আতাত করি নাই, আমরা কোন আওয়ামী লীগের দালালি করি নাই। আমরা আমাদের সামর্থ্যের যতটুকু পেরেছি, আমাদের অভয়নগর এবং আমাদের অভয়নগর উপজেলার প্রত্যেকটি কর্নারের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে আমাদের নেতা মরহুম জননেতা দক্ষিণবঙ্গের সিংহপুরুষ সাবেক মন্ত্রী জননেতা জনাব তরিকুল ইসলামের যোগ্য উত্তরসূরি আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশে আমি ছাত্র রাজনীতির যখন পৌর ছাত্র দলের সভাপতি ছিলাম, আমি তখন থেকে চেষ্টা করেছি আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চটুকু দেবার। আমি শহীদ জিয়ার একজন সৈনিক, আমি তৃণমূলের একজন জিয়ার আদর্শে নিবেদিত কর্মী। এটা আমার পরিচয়, রাজনৈতিক পরিচয়, এটা আমার অহংকার। প্রিয় সাথী ভাইরা, আজ 5 তারিখের ছাত্র জনতার রক্তের পর দাঁড়িয়ে যখন ভেবেছিলাম নতুন গণঅভ্যুত্থানের পর বাংলাদেশ একটি মুক্ত স্বাধীন চিন্তার প্রকাশ ঘটাবার মতো সময় এসেছে, যখন ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার পালিয়েছে, বাংলাদেশের 18 কোটি মানুষ স্বৈরাচারী সরকারের আবদ্ধ শিকল থেকে মুক্ত হয়েছে, কথা বলবার স্বাধীনতা পেয়েছে, তার সমাজ সামাজিকতা রাজনীতি করবার একটি স্বাধীনতা পেয়েছে। প্রিয় ভাইরা, মাঝে মাঝে মনে হয় 5 তারিখের পর এমন কিছু অলৌকিক শক্তি আছে যে শক্তি বিগত 5 বছর আমাদের রুখতে পারে নাই, কিন্তু বর্তমানে দেখা যায় বিভিন্ন জায়গা থেকে, কেন্দ্র থেকে বিভিন্ন ধরনের মানুষের সাথে বিভিন্ন ব্যক্তির ব্যক্তিগত সম্পর্ক থাকবার কারণে তারা আমাদের কাছে বিভিন্ন সময় ফোন করে, কিন্তু তারা যাচাই বাছাই বিশ্লেষণ না করে আমাদের যখন ভুল বোঝে তখন হৃদয়ের রক্তক্ষরণ হয়। কারণ কেন্দ্রীয় বিএনপি, কেন্দ্রীয় ছাত্রদল, কেন্দ্রীয় যুবদল, জেলা বিএনপি তো আমাদের আশ্রয়স্থল, আমাদের অভিভাবক তারা। এজন্য আমরা আমাদের থানায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে তারেক রহমানকে।
বাংলাদেশে ফেরাবার আন্দোলনে জিয়া পরিবারকে নানামুখী ষড়যন্ত্র থেকে মুক্ত করবার আন্দোলনে যতটুকু পেরেছি হৃদয় দিয়ে চেষ্টা করেছি। তারপরে মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আমাদের ছোট ছোট কোমলমতি শিশুদের রক্তের পর দাঁড়িয়ে একটি নতুন গণঅভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। প্রিয় সাথী ভাইরা, আমরা সবাই জিয়ার সৈনিক, এটা কেউ আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আমরা বিএনপি করি, এটা আমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আমি গত 3 দিন যাবৎ বিভিন্ন পত্র পত্রিকায় দেখছি, একটি পত্রিকা আমাকে নিয়ে পূর্বের বিভিন্ন ধরনের মিথ্যাচারের নিউজগুলো পুনরায় চর্বিতে চর্বণ করছে। আমি সেই সকল পত্রিকা এবং ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমি যদি চাঁদাবাজ হই, আমার অভয়নগরের ব্যবসায়ীরা বলবে জনি আমাদের কাছ থেকে চাঁদা নেয়। আমি যদি মাদক সিন্ডিকেট পয়েন্ট চালিয়ে থাকি, আমার অভয়নগরের প্রশাসন, গোয়েন্দা সংস্থার ডিএসবি সহ সকল পর্যায়ের প্রশাসনের কর্মকর্তা সেটা বলবে, জনি অভয়নগরের বিভিন্ন জায়গায় মাদক সিন্ডিকেটের পয়েন্ট চালায়। কিন্তু আত্মপক্ষ সমর্থন বাদে যখন কোন পত্রিকায় হেডলাইন করে এতগুলো মিথ্যাচার করা হয়, যখন দেখি আমার সিনিয়র নেতৃবৃন্দ নিশ্চুপ, বরং তারা তাদের সঙ্গে দীর্ঘ পথ আমি রাজনীতি করেছি, তারা আমার সম্পর্কে ভালোভাবে জানে। তারপরও তারা যখন ওই সকল পত্রিকায় তাদের নাম দিয়ে স্টেটমেন্ট আসে, থানা বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যখন স্টেটমেন্ট আসে, আমি বিশ্বাস করি কোন পত্রিকা কোন সিনিয়র নেতাদের বয়ান এবং স্টেটমেন্ট দিতে গেলে অবশ্যই তার অনুমতি লাগে। আমি আপনাদের সঙ্গে এমন কি অপরাধ করেছি? আমি রাজনৈতিকভাবে একটু সক্রিয়, আমি আমার চিন্তা চেতনা দিয়ে অভয়নগরের যুব সমাজ দিয়ে রাজনীতি করি। আমি আমার জায়গায় সঠিক রয়েছি। আপনারা আমার পিতৃতুল্য মুরব্বী, আপনাদের নামগুলি যখন আমি দেখি তখন আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা প্রতিযোগিতা করব রাজনীতিতে, আমরা প্রতিহিংসা পরায়ণ যেন না হই। আর এই জাতীয় সমস্ত শুধু একটি পত্রিকাকে নয়, আমি 17টি বছর দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি ছিল স্বৈরশাসক, উনি ছিল সব থেকে বেশি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের ইতিহাসে। সেই সরকার যখন টাকার বিনিময়ে বিভিন্ন দেশ থেকে মেডেল, বিভিন্ন স্বীকৃতি কিনে নিয়ে আসতো, তখন বাংলাদেশের সকল সাংবাদিকরা উনাকে এমন ভাবে তোষামোদি করত, মনে হয় যেন বাংলাদেশ রাতারাতি আমেরিকা হয়ে গেছে। আজকে সেই সকল সাংবাদিকরা রাতারাতি 5 তারিখের পর বিএনপি হয়ে গেছে। প্রিয় সাথী ভাইরা, একজন সাংবাদিক মিথ্যাচার করবে, আমরা সাংবাদিকদের প্রতি এবং কলম যোদ্ধাদের প্রতি শ্রদ্ধাশীল। সমাজে আমরা চাই অন্যায়, ব্যভিচার, দুর্নীতি, রাহাজানি এগুলো হলে আপনারা আপনাদের কলমের লেখনের মাধ্যমে তুলে ধরবেন। অবশ্যই সেটা বস্তুনিষ্ঠ নিউজ হতে হবে। কিন্তু যখন দেখি আপনারা কারোর আজ্ঞাবহ হয়ে ব্যক্তি আক্রোশে প্রলোভনে পড়ে একজন রাজনীতিবিদের 17-20 বছরের ক্যারিয়ার ধ্বংস করে দেন, তখন আমাদের খুব লজ্জা হয়। কারণ সাংবাদিকরা হচ্ছে দেশের বিবেক, একটি রাষ্ট্র কাঠামোর বিবেক হিসেবে আমি মনে করি। সেই বিবেক যখন ধ্বংস হয়ে যায়, তখন আমাদের খুব খারাপ লাগে। এজন্য আপনাদের কাছে আমার আহ্বান, আর দয়া করে কোন ব্যক্তি মানুষের রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক ইমেজ নিয়ে খেলবেন না। সর্বশেষ আমার পিতার ব্যবসা এবং আমাদের শিপিং ব্যবসা নিয়ে যখন বলা হয়েছে, আমার জাহাজে ইয়াবা সাপ্লাই হয়, ইয়াবা আসে চিটাগাং থেকে, চৌগাছা থেকে অবৈধ অস্ত্র আসে, বেনাপোল থেকে ট্রেনে করে গাঁজা আসে। আমি বিশ্বাস করি আমার এই প্রত্যেকটা নিউজ যদি সত্য হয়, আমি বক্তব্য দিতে দিতে যেন আমার বাক স্বাধীনতা বন্ধ হয়ে যায়। প্রিয় সাথী ভাইরা, আপনারা কি বিশ্বাস করেন আপনাদের ভাই, আপনাদের জনি কোন গাঁজা ব্যবসা করতে পারে, অবৈধ অস্ত্রের ব্যবসা করতে পারে? সমাজে প্রতিবাদ যদি মানুষের প্রতিবাদের ভাষা যদি মানুষকে ধ্বংস করে, সমাজে যদি ন্যায়ের পক্ষে কথা বলবার জন্য মানুষ মিথ্যাচার করে, যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করবার জন্য যদি মানুষ মিথ্যাচার করে, আমি আবারও বলছি, যত পারেন মিথ্যাচার করতে থাকুন। 17 বছরের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, হত দারিদ্র প্রত্যেকটা মায়ের সন্তানদের পাশে আমি তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করব, করব, করব। আমার সঙ্গে কোনো দরকার নাই।
হাজার হাজার জনতা আমার পাশে থাকলে ইনশাআল্লাহ সকল অপশক্তিকে ধ্বংস করে আমি আমার 17 বছরের আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করা প্রত্যেকটি জিয়ার আদর্শের সৈনিকের পাশে আমি থাকবো, কথা দিয়ে গেলাম। আমাকে যদি কোনো বড় বিপদ হয়, আপনারা নিজের আদর্শের প্রতি, নিজের সততার প্রতি বিন্দু মাত্র লাইনচ্যুত হবেন না। আরেকটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করব। আগামী দিন আমি অভয়নগরের প্রশাসন এবং আমার বাংলাদেশের সমস্ত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। পদে বড় থাকলেই, ঊর্ধ্বতন সিনিয়র নেতৃবৃন্দ কোনো নির্দেশ করলেই সেই নির্দেশের প্রতি আপনারা সত্য না মিথ্যা যাচাই না করে আমার কোন ইউনিয়নে, আমার কোন ওয়ার্ডের একজন কর্মীকে বিনা অপরাধে দয়া করে গ্রেপ্তার করতে যাবেন না। কারণ প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে হাজার হাজার জনি 17 বছরের সৃষ্টি হয়েছে। প্রিয় সাথী ভাইরা, আমি আবারও বলছি, কোন মিথ্যা অভিযোগে আমার দলের কোন নেতা কর্মীকে যদি মামলা দেওয়া হয়, বিনা অপরাধে 17 বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের মতো যদি পুনরায় একই রূপে রূপান্তরিত হয়, তাহলে আমরা আবার আমার হাজার হাজার শহীদ জিয়ার সৈনিকদের নিয়ে আবার রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলব। আপনারা বলছেন না আমার পদ স্থগিত, আমি বলছি আমার পদ লাগবে না। আমার সঙ্গে আমার হাজার হাজার ভাইরা থাকলেই কোন ব্যক্তির পদই বড় পরিচয় নয়, কোন ব্যক্তির পদ মানুষের কোনো কৃতিত্ব বয়ে নিয়ে আসে না, তার কর্মফল তার কৃতিত্ব বয়ে নিয়ে আসে। এজন্য বলি, পদকে বড় করে দেখবার দরকার নাই। আমরা পদ আপনাদের দিয়ে দিলাম, পদ বঞ্চিত, 17 বছরের নির্যাতিত নিপীড়িত প্রত্যেকটা মানুষের পাশে আমি দাঁড়াবো, কথা দিলাম আপনাদের। এটা আমার প্রতিজ্ঞা, এটা আমার আজকের এই পথসভার থেকে অঙ্গীকারবদ্ধ হলাম। তাতে যদি মরতে হয় আপনাদের সঙ্গে একসঙ্গে রাজপথে মরব, তবে কোন অপরাধ বিনা কারণে আমাদের ঘাড়ে চাপাই দিলে আমরা অবশ্যই সেটাকে প্রতিবাদ করব ইনশাল্লাহ। সর্বশেষ আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, যার আলোয় আমরা আলোকিত, যার আদর্শের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা অভয়নগরের রাজপথে এখনো রাজনীতি করে যাচ্ছি। শত ষড়যন্ত্রের পরও যে মানুষটি আমাদের দূর থেকে রক্ষা করে যাচ্ছে, সেই মানুষটির কাছে আমার আকুল আবেদন আজকের এই পথ সমাবেশ থেকে, আমরা আপনার স্নেহের, আমরা অন্যায় করতে পারি, আপনি আমাদের অভিভাবক, আপনি শাসন করবেন, তবে আপনি ছাড়া আমাদের যদি বিনা অন্যায়তে অন্য কেউ আমাদের উপর কোনো অন্যায় অবিচার ব্যভিচার করবার চেষ্টা করে, আমরা অবশ্যই সেটাকে প্রতিরোধ করব। শুধুমাত্র আমার নেতা, দক্ষিণবঙ্গের লাখো তরুণের আইকন, আমাদের রাজনৈতিক অভিভাবক আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত ভাইয়ার নির্দেশ ছাড়া আমরা কোনো অপশক্তির কাছে মাথা নোয়াবো না। এটাই হল আজকের প্রতিজ্ঞা। এবং সর্বশেষ অভয়নগরের সাংবাদিক বৃন্দ গত 4 দিন ধরে যারা আমার বিরুদ্ধে আনিত মিথ্যা নিউজের বিরুদ্ধে বস্তুনিষ্ঠ নিউজ ছাপিয়ে আমার প্রকৃত সত্যটা উদ্ঘাটন করেছেন, নওপাড়ার ব্যবসায়ী সমিতি যারা আমার সপক্ষে বলেছেন, জনি কোনো চাঁদাবাজ না, নওপাড়ার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে নওপাড়ার সাধারণ মানুষ যারা আমার পক্ষে বলেছেন, এই ছেলেটি কোনো চাঁদাবাজ না, দুর্নীতিবাজ না, কোনো অবৈধ অস্ত্র নিয়ে সন্ধ্যার পর মোটরসাইকেল মহড়া দেয় না, সেই সকল মানুষের কাছে আমি অভয়নগরের সন্তান হিসাবে আরেকবার চির কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আপনাদের কাছে চির ঋণী হয়ে গেলাম, এই কথা বলে আমি আপনাদের আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি কথা দিচ্ছি, অভয়নগরের আপামর জনসাধারণ দল মত নির্বিশেষে যে কোনো মানুষের পাশে আমাকে স্মরণ করলে আমি তার পাশে দাঁড়াবো, দাঁড়াবো, দাঁড়াবো। ধন্যবাদ সবাইকে।